আসসালামু আলাইকুম viewers, Nilufa cooking and blog হাউসে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। আমার আজকের পর্বে থাকবে কাঁকরোলের একটি ইউনিক রেসিপি। তো আমরা কিন্তু কাঁকরোলটা অনেকেই পছন্দ করি না, যারা পছন্দ করেন না তারা কিন্তু চাইলে এভাবে একদিন ট্রাই করে দেখতে পারেন। প্রথমে দেখতে পাচ্ছেন কাঁকরোলগুলোকে আমি এভাবে করে লম্বা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু গোল করেও কেটে নিতে পারেন, তবে লম্বা করে কেটে নিলে আমার কাছে মনে হয়েছে দেখতে বেশি সুন্দর লাগবে, তার জন্য আমি লম্বা করে কেটে নিয়েছি। খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এবার হচ্ছে এখানে ম্যারিনেটের জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, আর এখানে দিয়ে দেওয়া হচ্ছে লাল মরিচের গুঁড়ো হাফ চা চামচ পরিমাণ। তারপরে হচ্ছে এখানে দিয়ে দেব হলুদ গুঁড়ো হাফ চা চামচ পরিমাণ। ব্যাস, এই তিনটা উপকরণ দিয়েই কিন্তু আমি ম্যারিনেট করে নেব। আপনারা চাইলে কিন্তু জিরার গুঁড়াটা একটু ব্যবহার করতে পারেন, তবে না ব্যবহার করলেও কিন্তু কোনো সমস্যা হবে না। তো এবার হচ্ছে আমি বাটিটাকে এভাবে করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে নেব। আপনারা এক্ষেত্রে চাইলে হাতটাও ব্যবহার করতে পারেন। তো দেখতে পাচ্ছেন ঝাঁকানোর পরেও কিন্তু খুব সুন্দরভাবে ম্যারিনেট হয়ে গেছে। তো তারপর আমি একটু হাত দিয়ে ডলে ডলে সব জায়গায় মাখিয়ে নিয়েছি। তো এবার হচ্ছে এভাবে করে পাঁচ মিনিট রেখে দেবো। তো পাঁচ মিনিট পরে হচ্ছে আমি ফিরে আসছি। তো এদিকে চুলায় একটা প্যান বসিয়ে তেল গরম করে নিয়েছি, আর এদিকে পাঁচ মিনিটও হয়ে গিয়েছে। তো পাঁচ মিনিট রেখে দেওয়ার কারণ হচ্ছে যাতে করে মশলাগুলো খুব ভালোভাবে কাঁকরোলের ভিতরে প্রবেশ করে। আর আমি কিন্তু কাঁকরোল কাটার সময় কিন্তু গাটা একটু চিড়ে দিয়েছিলাম মশলাগুলো যাতে ভেতরে ঢুকতে পারে ভালোভাবে। তো আমি একটা নন স্টিকের ফ্রাই প্যান নিয়ে নিয়েছি এবং সবগুলো কাঁকরোল একে একে কিন্তু আমি ফ্রাই প্যানের ভিতরে দিয়ে দেবো সাজিয়ে। তো দেখতেই পাচ্ছেন, আপনারা যদি গোল টাইপের কোনো কড়াই নেন তাহলে কিন্তু একটু বেশি পরিমাণে নিলে দুইবার ভেজে নিতে হবে। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে রান্না করে নেব প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো। তো এভাবে করে ঢাকনা দিলে হবে কি, খুব তাড়াতাড়ি কিন্তু কাঁকরোলটা সিদ্ধ হয়ে নরম হয়ে যাবে। আর যদি ঢাকনাটা ব্যবহার না করেন তা সেক্ষেত্রে একটু সময়টা বেশি লাগবে, আর চুলার আঁচটাও কিন্তু একটু কমিয়ে দিতে হবে। তো কাঁকরোলটা আমি উল্টে দিতে চাচ্ছিলাম, তো যখন দেখলাম একটু লালচেটা কম হয়েছে এর জন্য হচ্ছে একটু পরে উল্টাবো। তো আরও কিছুক্ষণ সময় আমি এভাবে রেখে দেব। তো আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এবার হচ্ছে আমি উল্টে নেব। যেহেতু আমি দুইবার উল্টাতেই কিন্তু আমি নামিয়ে ফেলবো। আপনারা চাইলে কিন্তু একটু কম লাল হলেও নামাতে পারেন, তবে আমার কাছে একটু পোড়া পোড়া টাইপের হলেই কিন্তু খেতে ভালো লাগে, তার জন্য আমি একটু বেশি সময় রেখে দিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন এবার কিন্তু একটু লালচে কালার ধারণ করেছে। এবার হচ্ছে আমি সবগুলো কাঁকরোল উল্টে দেব। তো অপর পাশটাও কিন্তু খুব ভালোভাবে এইভাবে করে লাল করে আমি ভেজে নেব।
তো আজকের এই রান্নায় কিন্তু আমি খুব বেশি মশলা ব্যবহার করব না, পরবর্তীতে শুধুমাত্র পেঁয়াজের বেরেস্তাটা ব্যবহার করব খুব সুন্দর একটা স্মেলের জন্য। তো আপনারা চাইলে কিন্তু কাঁচামরিচটা অ্যাড করতে পারেন। আমার কাছে কাঁচামরিচটা বেশি ভালো লাগে নাই বলে আমি কিন্তু শুকনো মরিচের গুঁড়াটা ব্যবহার করেছি। আবারও ঢাকনা দিয়ে আমি এই পাশটা ভেজে নেব, আর ভাজা হয়ে গেলেই কিন্তু আমার রেসিপিটি তৈরি হয়ে যাবে। তো যারা যারা এই পর্যন্ত ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওতে একটি করে লাইক করে দিবেন এবং ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার হচ্ছে আমি চুলা থেকে নামিয়ে নেব। তো চুলা থেকে নামানোর পর আপনাদের সাথে শেয়ার করব কতটা লোভনীয় হয়েছে আজকের রেসিপিটি। তো সবগুলো আমি নামিয়ে নিয়েছি, ঠান্ডা করে সার্ভ করে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন একদম কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। আর এরকম যদি এই রেসিপিটি থাকে তাহলে কিন্তু গরম ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। তো একটা রেসিপিতেই কিন্তু বাজিমাত হয়ে যাবে। যারা কখনো ট্রাই করেননি অবশ্যই বাসায় একদিন ট্রাই করবেন। তো আজকের রেসিপিটি এই পর্যন্ত, ফিরে আসবো অন্য নতুন যে কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আর যারা এই ভিডিওটি ফেসবুক পেজ এবং টিকটক আইডি থেকে দেখছেন অবশ্যই পেজগুলো ফলো দিয়ে রাখবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।